এই জাতি কোনো গুলিকে পরোয়া করবে না ইনশাল্লাহ আমরা কোনো গুলির তোয়াক্কাও করি না কেউ যদি আবার নতুন করে বা সন্ত্রাসের রাজত্ব বাংলাদেশে কায়েম করতে চান তাহলে খুব দেরি হবে না যথাযথ জবাব পেয়ে যাবেন ইনশাল্লাহ জনগণ সমস্ত ষড়যন্ত্র রুখে দেবে এবং কাউকে এই ধরনের নোংরামি করার সুযোগ দেওয়া হবে না বাংলাদেশের মাটি কারো বাপদাদার জমিদারি না এটা এগারো কোটি মানুষের সম্পদ এই সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের আমরা সেই পাহারা করবো ইনশাআল্লাহ আমরা এই সমস্ত হত্যা চেষ্টা যারা চালিয়েছে গুলি যারা চালিয়েছে তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে শাস্তির আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সরকারের কোনো ধরনের ঢিলামি এখানে বরদাস্ত করা হবে না সরকার যেন এই ব্যাপারে তৎপর থেকে নিজেদের দায়িত্ব পালন করতে পারে আমরা তা দেখতে চাই আপনাদেরকে ধন্যবাদ ভালো থাকবেন আমরা উসমান শরীফ উসমান হাদির সুস্থতা কামনা করছি সেই জন্য ফিরে এসে মুক্তির লড়াই আবার রাজপথে আমাদের সকলের সাথে শরিক হতে পারে আল্লাহ তাল্লাহার দরবারে সেই দোয়া করছে